মানব ইতিহাসের এক রহস্যময় অধ্যায়, জঙ্গলে ঘেরা শহর, বিশাল পিরামিড এবং জ্যোতির্বিজ্ঞানের অভিজ্ঞ এক জাতি, এটাই মায়া সভ্যতা। কিন্তু তারা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল কেন? চলুন আজকে জেনে নেই মায়া সভ্যতার গল্প। মায়া সভ্যতা গড়ে উঠেছিল মধ্য আমেরিকার দক্ষিণ অংশে, আজকের মেক্সিকো, বেলিজ, গুয়েতেমালা, হন্ডুরাস এবং এল সালভাদরের কিছু অংশে। এ সভ্যতার ইতিহাস প্রায় দু হাজার বছর পুরনো। সবচেয়ে উজ্জ্বল সময় ছিল পঁচিশশো খ্রিস্টাব্দ থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত, যাকে বলা হয় ক্লাসিক পিরিয়ড। মায়েরা বিশাল পিরামিড, রাজপ্রাসাদ এবং মন্দির তৈরি করেছিল পাথর কেটে নিখুঁত ডিজাইনে। চিচেন ইৎজা, টিকাগাল আর পালেঙ্কু এই শহরগুলো ছিল স্থাপত্যের অনন্য নিদর্শন। তারা এমনভাবে স্থাপনা বানাত যেখানে ধ্বনির প্রতিধ্বনি পর্যন্ত হিসেব করে তৈরি হতো। মায়েরা ছিল অসাধারণ জ্যোতির্বিদ। তারা সূর্য, চন্দ্র এবং গ্রহগুলোর চলাফেরা পর্যবেক্ষণ করত। তারা এমন একটি ক্যালেন্ডার তৈরি করেছিল যা অনেক আধুনিক ক্যালেন্ডারের চেয়েও নিখুঁত ছিল। তাদের লেখা ছিল হাইরোগ্লিফিক বা চিত্রলিপি এবং তারা শূন্য এর ধারণাও জানত, যা পৃথিবীর অনেক সভ্যতার আগেই তারা ব্যবহার করেছিল। মায়েরা বিশ্বাস করত বহু দেবদেবীর অস্তিত্বে। তাদের ধর্মীয় উৎসবে কখনো কখনো মানব বলি দেওয়ার ঘটনাও ঘটত। তবে মায়া সভ্যতা হঠাৎ করেই পতনের মুখে কেন পড়ল? ইতিহাসবিদরা এখনও নিশ্চিত নন। তবে কিছু কারণ অনুমান করা হয়: পরিবেশগত ধ্বংস, খরা, যুদ্ধবিগ্রহ এবং অভ্যন্তরীণ সামাজিক বিশৃঙ্খলা। এগুলো একসাথে তাদের পতনের কারণ হতে পারে। আজ থেকে হাজার বছর আগে জঙ্গল আর পাথরের মাঝে একটা জাতি গড়ে তুলেছিল তাদের গৌরবময় সাম্রাজ্য। তারা আজ নেই, কিন্তু রেখে গেছে চিরন্তন বিস্ময়।